আমেরিকাতে প্রতি বছর 4 মিলিয়ন অর্থাৎ প্রায় 40 লক্ষ শিশু জন্মগ্রহণ করে। তাদের এই নিয়ে অর্থাৎ এই শিশুদের নিয়ে আমেরিকান ইন্ডাস্ট্রি কেবলমাত্র আমেরিকাতেই প্রায় 23 বিলিয়ন ইউএস ডলারের ব্যবসা করে। এটা 2013 সালের একটা তথ্য উপাত্ত। আমি আবারও বলছি, আমেরিকাতে প্রায় প্রতি বছর 40 লাখ শিশু জন্মগ্রহণ করে। তাদের জন্য যে আমেরিকার বাণিজ্য ব্যবস্থা, তারা প্রায় প্রতি বছর 23 বিলিয়ন ইউএস ডলারের ব্যবসা করে শুধুমাত্র প্যারেন্টিং বিষয়ে বিভিন্ন উপকরণ সমাজে নিয়ে আসার জন্য। যাই হোক, প্রযুক্তির যে উদ্ভাবন বা বাণিজ্যের দিকে এগিয়ে গেল, প্যারেন্টিংয়ের যে শাখা প্রশাখা এটা একদম সূচনা লব্ধেই বলা চলে। উন্নত দেশগুলোতে এই বিষয়টি জ্ঞান এবং বিজ্ঞানের শাখা হিসাবে একদম শুরুর পাককালে আছে। যদিও প্যারেন্টিং নিয়ে বিভিন্ন আলোচনা, সেমিনার, সিম্পোজিয়াম, কর্মশালার পাশাপাশি তারা এই বিষয়ে বিভিন্ন বইও রচনা করছে। কোথায়? আমি পশ্চিমা বিশ্বের কথা বলছি। কিছুদিন আগে আমাদের অনেকেরই পরিচিত অনলাইন পণ্য বিক্রয় এবং সরবরাহকারী প্রতিষ্ঠান অ্যামাজন, তারা তাদের যে ওয়েবসাইট সেখানে খোঁজ নিলে দেখা যায় প্যারেন্টিং বিষয়ে তারা প্রায় 39,814টি বই তাদের যে ওয়েবসাইট সেখানে রাখা হয়েছে। অর্থাৎ প্রায় 39,814টি বই প্যারেন্টিং এবং শিশুদের নিয়ে শুধুমাত্র অ্যামাজন ওয়েবসাইটে আছে। তাহলে বুঝতে পারছেন প্যারেন্টিং নিয়ে পশ্চিমা সমাজ কতটা চিন্তিত। এটা অবশ্য লেখার একটা বড় কারণ আছে। এই যে বইগুলো লেখার সবচেয়ে বড় কারণ হলো তাদের সমাজের যে নৈতিক এবং মানবিক বিপর্যয় চলছে এগুলো ঠেকানোর জন্য তারা বর্তমান সময়ে প্যারেন্টিং এবং সন্তানদের নিয়ে অনেক বেশি উদ্বিগ্ন এবং এই নিয়ে তারা বই রচনা করছে, বিভিন্ন কর্মশালারও আয়োজন করছে। কিন্তু দুঃখের বিষয় হলো তৃতীয় বিশ্বের যে দেশগুলো আছে তারা বেশিরভাগ ক্ষেত্রেই প্যারেন্টিং সম্পর্কে ততটা সচেতন নয়। যদিও উন্নত এবং পশ্চিমা জগতের এইরকম সংস্কৃতির যে আগ্রাসন বা ঢেউ যেটা বলা চলে, এটা তৃতীয় বিশ্বের দেশগুলোতেও প্রায় ছড়িয়ে গেছে। অপসংস্কৃতির শিকারে পরিণত হয়েছে তৃতীয় বিশ্বের এই দেশগুলো। প্যারেন্টিং বিষয়ে পশ্চিমা জগতে বিকশিত হওয়া যে জ্ঞানগুলো তৃতীয় বিশ্বের মুসলিম প্রধান দেশগুলো গ্রহণ করেছেন, অর্থাৎ প্যারেন্টিং বিষয়ে পশ্চিমা দেশগুলোতে যে আলোচনা, যে পরীক্ষা নিরীক্ষাগুলো চলছে, এগুলো আমাদের মুসলিম দেশগুলোতেও প্রায় কি করছে, তারা সেগুলো প্রয়োগ করার চেষ্টা করছে। অথচ বাস্তবতা হলো মুসলিম পরিবারের সন্তান প্রতিপালনের নৈতিক মৌলিক সমস্যার রূপ ও ধরন, তার প্রকৃতি ও সমাধান, অবস্থা এবং দৃষ্টিভঙ্গি প্রায় ভিন্ন। অর্থাৎ পশ্চিমা বিশ্বের সাথে মুসলিমদের সন্তান প্রতিপালনের মৌলিক ধারণা, তারপর সমস্যা, রূপ সব কিছুই ভিন্ন। শুধু ভিন্ন নয়, কিছু কিছু ক্ষেত্রে এটা আমাদের ধর্মের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। আমি আপনাদেরকে এই জন্য বলতে চাই, তাই আমাদেরকে অর্থাৎ আমাদের মতো মুসলিম কান্ট্রিগুলোর সন্তান প্রতিপালনের সমস্যাগুলো সমাধান যদি করতে হয় তাহলে আমাদেরকে ফিরে যেতে হবে প্রায় 1450 বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান প্রতিপালনের দিকে। আমি আপনাদেরকে সপ্তদশ শতকের একজন দার্শনিকের কথা বলতে চাই। তিনি হচ্ছেন জিন জ্যাক রুসো। তিনি চমৎকার একটা উক্তি বলেছেন। তিনি বলেছেন, humans are born initially good and that civilization and socialization degenerate children. অর্থাৎ তিনি বলতে চেয়েছেন শিশুরা প্রকৃতগতভাবেই সৎ ও নৈতিক হয়ে জন্মায়, সমাজ ও সভ্যতাই মানব সন্তানকে বিপথে নিয়ে যায়। সম্মানিত অভিভাবক, আমি এতক্ষণ ধরেই আমাদের পশ্চিমা বিশ্ব অর্থাৎ আমাদের শুরুর যে প্যারেন্টিংয়ের পাক কথন তা নিয়ে আলোচনা করেছি। আলোচনার সর্বশেষে যে উক্তিটি আপনাদেরকে বলতে চেয়েছি, এটা সপ্তদশ শতকের একজন দার্শনিক বলেছেন। কিন্তু মজার ব্যাপার হলো সপ্তদশ শতকে এসে দার্শনিক জিন জ্যাক রুসো যে কথাটা বলেছেন, প্রায় 1450 বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক একই কথাটাই আমাদেরকে বলে গেছেন। তাহলে আমরা এখানে দেখতে পাই সপ্তদশ শতকের একজন দার্শনিক এসে বলছেন যে কোনো শিশুই সৎ এবং অনৈতিকভাবে অর্থাৎ অসৎ হয়ে জন্মায় না, প্রত্যেকটা শিশু সমাজে জন্মগ্রহণ করে সৎ এবং নৈতিক হয়ে। সমাজ এবং সভ্যতাই আমাদের সন্তানদেরকে বিপথে নিয়ে যায়। 1450 বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা সন্তানকে, প্রত্যেকটা পৃথিবীতে যে ভ্রূণ পৃথিবীতে জন্মগ্রহণ করে, প্রত্যেককে ইসলামিক ফিতরাতের উপরে জন্মগ্রহণ করায়। তার পিতা মাতা তাকে বিভিন্ন ধর্ম অগ্নি উপাসক হিসেবে তৈরি করেন। তাহলে সম্মানিত উপস্থিতি, আমরা এই থেকে বুঝতে পারছি সপ্তদশ শতকে এসে আধুনিক বিশ্ব যেখানে প্যারেন্টিং সম্পর্কে সচেতন হয়েছে, সেখানে 1450 বছর আগে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সন্তান প্রতিপালনের মূল থিওরি আমাদেরকে দিয়ে দিয়েছেন। এখন আমাদের কি কাজ হবে? এই যে আমাদের পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এই ফিতরাত নিয়ে আমাদের সন্তানদেরকে পৃথিবীতে পাঠালো, এই ফিতরাতটা ইসলামিক ফিতরাত, এই ফিতরাতটা নৈতিকতার উপরে এসেছে, এই ফিতরাতের বীজটা সৎ। এখন আমরা শুধু এই যে বীজ, এই বীজটাকে ভালো করে পরিচর্যা করতে হবে। আমরা যদি এই বীজটা ভালো করে পরিচর্যা করি, ইনশাআল্লাহ আমাদের সন্তানরাও সৎ ও নৈতিক হয়ে গড়ে উঠবে ইনশাআল্লাহ।